নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতির চূড়ান্ত অনুমোদন পেলো আজ আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা তোমরা যারা নবম শ্রেণীতে আসো বা নতুন ষষ্ঠ থেকে নবম মধ্যে আছো তোমরা ইতোমধ্যেই আসলে তোমাদের মূল্যায়ন পদ্ধতি নিয়ে অনেক বেশি চিন্তিত ছিলে তো তোমাদের মূল্যায়ন পদ্ধতি নিয়ে একটা খসড়া নিউজ কিন্তু আমি ইতোমধ্যেই করেছিলাম তো আজ সেই ব্যাপারটা কিন্তু চূড়ান্ত অনুমোদন পেলো এখন ব্যাপারটি কি বা কি নিয়ে আলোচনা করা হয়েছে সেটি অবশ্যই তোমাদের বিস্তারিত বলে দিচ্ছি তাই অবশ্যই ভিডিওটি নাটিনে সম্পূর্ণ দেখো দেখো বন্ধুরা এখানে বলা হয়েছে নতুন শিক্ষাক্রমে শিক্ষার্থীদের মূল্যায়ন কিভাবে হবে সেটি নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছে অবশেষে মূল্যায়ন পদ্ধতির খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি এনসিটিভি সরি এনসিসি সোমবার অর্থাৎ এক জুলাই তোমরা জানো এটা আজকে এটি আসলে আজকের নিউজ যে সোমবার এক জুলাই দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এনসিসির এক বৈঠকে এটি চূড়ান্ত অনুমোদন দেওয়া হয় বৈঠক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে এ বিষয়ে জানতে চাইলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের ভারপ্রাপ্ত অধ্যাপক বলেন আমরা যেভাবে প্রস্তাব করেছিলাম আগে যা যা ছিল সেভাবেই থাকছে ছোটখাটো কিছু সংশোধনী সহ মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত হয়েছে তোমরা ইতোমধ্যেই আসলে কিন্তু অনেকটা জেনেই গিয়েছিলে যে তোমাদের লিখিত পরীক্ষা হবে পঁয়ষট্টি শতাংশ এবং আহ তোমার হচ্ছে ব্যবহারিক মূল্যায়ন হবে পঁয়ত্রিশ শতাংশ সে ব্যাপারটি কিন্তু চূড়ান্ত অনুমোদন পেলো আজ তিনি বলেন আজকের সবাই প্রস্তাবিত কাঠামো নতুন শিক্ষাক্রম অনুসারে পরীক্ষা পদ্ধতি নিয়ে সিদ্ধান্ত হয়েছে শিক্ষার্থীদের মূল্যায়নের ক্ষেত্রে পঁয়ষট্টি শতাংশ লিখিত এবং পঁয়ত্রিশ শতাংশ কার্যক্রম ভিত্তিক থাকছে যেটা আমি ইতিমধ্যেই বলে দিলাম চূড়ান্ত অনুমোদনের ফলে নতুন শিক্ষাক্রম অনুযায়ী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সামষ্টিক মূল্যায়নের লিখিত অংশের লিখিত অংশের ওয়েটেজ হচ্ছে পঁয়ষট্টি শতাংশ আর কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ মূল্যায়নের ক্ষেত্রে কার্যক্রম বলতে বোঝানো হচ্ছে অ্যাসাইনমেন্ট করা উপস্থাপন অনুসন্ধান প্রদর্শন এবং সমস্যার সমাধান করা পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি অর্থাৎ তোমরা আসলে বুঝতে পারতেছো যে তোমাদের মূল্যায়নের কার্যক্রম কিন্তু কয়েকটা ধাপে হতে পারে তার মধ্যে একটা হচ্ছে অ্যাসাইনমেন্ট কিছু উপস্থাপন করা হতে পারে কিছু অনুসন্ধান করা হতে পারে এরপর প্রদর্শন অর্থাৎ তোমরা কোনো কিছু করে আনবে যা শিক্ষকদের সামনে প্রদর্শন করবে এরপর সমস্যার সমাধান করা হতে পারে এরকম কিছু ব্যাপার নিয়ে তোমাদের মূল্যায়ন হবে আরও সহজ করে বলতে সহজ করে বললে হাতে কলমে কাজ অর্থাৎ হাতে কলমে যে কাজগুলো করা হয় সেই কাজগুলো করে নেবে এর আগে গত মে মাসে সচিবালয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় মূল্যায়ন পদ্ধতি নিয়ে আলোচনা ও প্রাথমিক সিদ্ধান্ত হয় সেটি আজ চূড়ান্ত হয়েছে তারও আগে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন এবং মূল্যায়ন পদ্ধতি চূড়ান্তকরণের কার্যক্রম সমন্বয় সমন্বয়ের জন্য শিক্ষা মন্ত্রণালয় গঠিত কমিটি কার্যক্রম ভিত্তিক অর্থাৎ হাতে কলমে মূল্যায়নের ওয়েটেজ 50 শতাংশ আর লিখিত ওয়েটেজ 50 শতাংশ করার সুপারিশ করেছিল আচ্ছা তোমরা কিন্তু ইতিমধ্যে এই ব্যাপারটাও জেনে গিয়েছো যে প্রথমত যে 65 শতাংশ লিখিত পরীক্ষা যে খর্সা নিউজটা ছিল তার আগে বলা হতো বা বলা হয়েছিল 50 শতাংশ লিখিত এবং 50 শতাংশ ব্যবহারিক বা মূল্যায়ন বা হাতে কাজ যেটা তো এই ব্যাপারটা কিন্তু পরবর্তীতে থাকলো না অর্থাৎ এবার কিন্তু তোমাদের চূড়ান্ত অনুমোদন শতাংশ লিখিত এবং পঁয়ত্রিশ শতাংশ হচ্ছে ব্যবহারিক ওই কমিটির সুপারিশ অনুযায়ী লিখিত এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন মিলিয়ে সময়টি পাঁচ ঘন্টা রাখা হয়েছে নতুন শিক্ষাক্রম অনুযায়ী দশম শ্রেণীর শেষে যে পাবলিক পরীক্ষা হবে সেটির নাম এখনকার মতো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা রাখা হয়েছে এ পরীক্ষা হবে শিক্ষা বোর্ডের অধীনে তোমরা আসলে এই ব্যাপারটিও ইতিমধ্যে জেনে গিয়েছো যে তোমাদের শুধুমাত্র দশম শ্রেণীতে যে বইগুলো পাবে সেই বইগুলোর উপর ভিত্তি করেই তোমাদের আসলে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে অর্থাৎ পরীক্ষার নাম এসএসসি থাকবে কিন্তু সময় হবে পাঁচ ঘন্টা করে জানা যায় চলতি বছরের ফেব্রুয়ারিতে মূল্যায়ন পদ্ধতির খসড়া প্রণয়ন করে এনসিটিভি সেটি শিক্ষা মন্ত্রণালয়ে উপস্থাপন করা হয় পরে শিক্ষাক্রম বাস্তবায়ন এবং ও মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করতে নতুন কমিটি গঠন করে শিক্ষা মন্ত্রণালয় সেই কমিটির সুপারিশের ভিত্তিতে মন্ত্রণালয়ের আরেকটি সভায় তা আবারও সংশোধন করা হয়েছে আনুষঙ্গিক কাজ শেষে এনসিটিভির বোর্ড সভায় এটি অনুমোদন দেওয়া হয় তারপর সেটি এনসিসি সভায় উপস্থাপনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয় তো বন্ধুরা এই যে তোমাদের সম্পূর্ণ নিউজটি আসলে কেমন লাগলো সেটি অবশ্যই তোমরা কমেন্টসে জানিও তোমাদের কিন্তু আসলে মূল্যায়ন পদ্ধতি নিয়ে আসলে চূড়ান্ত করলো কিন্তু এখনও কিন্তু তোমাদের একটা ব্যাপার অজানায় থেকে যাচ্ছে সেটা হচ্ছে কিভাবে প্রশ্ন হবে অর্থাৎ প্রশ্ন পদ্ধতি কেমন এই ব্যাপারটা কিন্তু এখন পর্যন্ত মন্ত্রণালয় থেকে কোনো কিছু জানিয়ে দেওয়া হয়নি অবশ্যই জানিয়ে দিলে আমি সবার আগে চেষ্টা করব আমার চ্যানেলে ভিডিও আকারে আপলোড করতে তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো धन्यवाद